শাহাদাতান আবাদা। এবার বলেন তো নবীজির সাক্ষী দেওয়ার যে যোগ্যতাগুলো আমি একটা একটা করে শুনছি, উনি যদি কিয়ামতে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেয়, কত মানুষ আমরা যাব সামনে বলবো হে নবী আমরা আপনার উম্মত, একটু সুপারিশ করে আমার পার করেন। নবীজি এগিয়েও আসবেন, সঙ্গে সঙ্গে ফেরেশতারা ওর মাঝখানে এরকম পর্দা দিয়ে দেবেন। বিশ্বনবী বলেন কি পর্দা দিলে এগুলো আমার উম্মত, আমি সুপারিশ করবো এদের জন্য। আওয়াজ দেওয়া হবে, নবী এগুলো আপনার উম্মত, ঠিক আছে, আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আপনার রেখে আসা ইসলাম, আপনার আদর্শ এরা উলট পালট করে ফেলেছিল। আর যেটা সবচাইতে বেশি হচ্ছে বাংলাদেশে, এক কথা বলছেন না কেন? আপনি দেখবেন মিলিয়ে আসল ইসলাম নবীজি যেটা রেখে গেলেন ওইটা এখন আর খবর নেই, সব বানানো ইসলাম চলছে। তাও তো আমাদের খুলনা বিভাগ আমরা অনেক বেঁচে আছি, এটা চট্টগ্রাম আর সিলেটে যান, ওরা নতুন নতুন সব ইবাদত বানিয়ে বানিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। এই যে সাতক্ষীরার নলতাতে শুনলাম, আমি জেলখানায় থাকতে শুনেছিলাম যে আপনারা আল্লাহর ওলি নিয়ে এসেছেন তাহেরি সাহেবকে। কি বলে বলেন তো? যেই কয়টা কথা বলে সবই দেখবেন সব বানানো। আল্লাহর নামে জিকির করাবে করাক, জিকিরের পাশাপাশি এমন এমন শব্দ জুড়ে দেয়, কেল্লা বাবা, ফতে বাবা, খাজা বাবা, এক কথা বলছে না। স্পষ্ট ভাষায় বলছে, যারা আল্লাহর নামের সাথে অন্য কোন নাম জুড়ে জিকির করে ওদের শাস্তি আল্লাহ ডবল দেবে। এখানে যেহেতু সব ধরনের মানুষ আছে, সূরা ফুরকান উনিশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের আটষট্টি নম্বর আয়াতের প্রথম অংশে আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দা যারা, তাদের বারোটা গুণ হবে দুনিয়ায়, তার ভেতরে এই গুণটা থাকবে যে তারা আল্লাহর সাথে অন্য কাউকে আর ডাকবে না। তাহলে তাহেরি ভাই যা করছে, আল্লাহর সাথে যেহেতু অন্য নামগুলো জুড়ে জুড়ে জিকির করে, এটা কোরআনের বিরুদ্ধে। কিয়ামতে তার শাস্তি আল্লাহ বলেন আমি ডবল দেব, বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আজকে উনি দলিল দিক, এখানে আলেম তো আছে, আমি তো দলিল দিলাম, উনি দলিল খণ্ডন করুক। যতদিন বেঁচে আছেন আল্লাহর নামের পাশাপাশি আর কাউকে জিকির হিসাবে ডাকা যাবে না। কথা বলেন, সে কেল্লা বাবা হোক, ফতে বাবা হোক, আর সে বাবাই হোক, জিকির হবে শুধুমাত্র কার নামে? আমি জেলখানায় থাকাকালীন এই যে ওনার নাম হচ্ছে মামুন, সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি পঁচিশ বছর জেলে ছিল। আমরা রাতে তিনটায় উঠতাম তাহাজ্জুদ পড়ার জন্য, আর ও দেখলাম উঠে জিকির করছে। তাও সে জাত মতো জিকির করলে তো হয়, সে একেবারে এরকম মোটা, শরীর স্বাস্থ্য সেরকম একেবারে স্থূল, জিকির ওরকম জোরে জোরে। তা জাত বললাম জাতের জিকির না, জিকির করতো ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। কি গো মাওলানা মামুনুল হক ভাই আর আমি এক জায়গায় ছিলাম, ওনার একদিন ডাকলাম যে ভাই আমি জিকির করো, কিসের জিকির? বলছে রসুলের এশকে। ও রসুলের এশকে জিকির কর, কে শিখিয়েছে আপনারে? বলছে সবুজ পাগড়িওয়ালা একজন এসেছিল জেলে, মাইজ ভান্ডারীর বাবা, জমি জায়গা নিয়ে কি ঝামেলায় পড়েছিল, জেলে এসেছিল, ওনার সাথে আমি ছিলাম, উনি আমার এই জিকির শিখিয়েছে। বলেন তো কিসের জিকির আপনি করেন? ওনারে বললাম যে ভাই এটা জিকির না, জিকির হবে শুধুমাত্র আল্লাহর নামে, রাসূলুল্লাহর নামে কোনো জিকির নেই। রাসূলুল্লাহর নামে দরুদ আছে। লোকটা পরিবর্তন হয়ে গিয়েছিল, পরবর্তীতে বের হয়ে এখন কোথায় আছে জানি না। বলেন এই যে মানুষকে বিভ্রান্ত করার জন্য আপনি বানানো জিকির তৈরি করে দিলেন, এরকম তেতাল্লিশটা চুয়াল্লিশটা চলছে বাংলাদেশে বানানো ইবাদত, যেগুলো ইসলামে নেই, সব ওই ভণ্ডগুলো বানিয়েছে। আমরা যেহেতু সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, খুলনা এই বিভাগের মানুষ, সিদ্ধান্ত নিয়ে যাবেন আজকে যে আল্লাহর সাথে অন্য কাউকে আমি ডাকবো না। বলেন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল্লাযিনা ইলহিদুনা ফি আসমাই। সূরা আরাফ একশো একাশি নম্বর আয়াত, নয় নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠা, চার নম্বর লাইনে আছে, প্রথম অংশে আছে। আল্লাহ বলেন আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, যে নামে পারো ডাকো, কিন্তু সাবধান, আমার নাম যারা পরিবর্তন করে দেয়, কেল্লা বাবা, ফতে বাবা, কোন নামের ভেতরে আছে বলেন? ওনার যে নিরানব্বইটা নাম আপনি জানেন, বা পাঁচ হাজার নাম আছে ওনার, একটা নামের ভেতরে কেল্লা বাবা আছে, ফতে বাবা আছে, ন্যাংটা বাবা আছে, খাজা বাবা। সুতরাং আজকে থেকে উনি যতই করুক, যতই বোঝাক, উনি দরকার জাহান্নামে যাক, আমরা ওনার সাথে যেতে রাজি না। অন্তত এই শিক্ষাটা আজকে নিয়ে যান, আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা অন্তত জায়েজ নেই। কে কথা বলছেন না? এরকম বহু মানুষ আসবে যেই নবীজি শুনবেন এ ধর্মকে উলট পালট করেছিল, বিশ্ব নবী বলবেন সহকান সহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যা, তুই আমার উম্মতই না। কারণ আমার রেখে আসা ইসলাম যারা উলট পালট করেছে, এরা পৃথিবীর সৃষ্টিতে সবচাইতে বড় নিকৃষ্ট আমি নবীর কাছে। অথচ এইটা বাংলাদেশে এখন বেশি চলছে, কিন্তু আসল ইসলাম নেই, সব নকল ইসলাম ভরে যাচ্ছে।
আপনার বিরুদ্ধে নবীজি দাঁড়াবেন তখন যেই বলবে সুবহান দূর হয়ে যা, তোর পক্ষে আমার কোনো সাক্ষী নেই, তুই আমার উম্মত বলে আমি স্বীকৃতি দিলাম না। কোন বাবা আপনাকে বাঁচাবে এবার আপনি নিজে হিসাব করে এখান থেকে যান। অনেকে বলে না আমি দুই বাবার মুরিদ, দুই বাবা শুধু দুই হাত ধরে এভাবে মারবে, আমি জান্নাতে চলে যাব। জান্নাত আপনি জাহান্নামে পড়বেন। আশা করছি আপনার মাথায় মগজ আছে, আপনি বুঝেছেন। সাক্ষী দেওয়ার জন্য নবীজি পারফেক্ট, ওনার কোনো ত্রুটি নেই। ওনার সাক্ষী যদি একবার কারো পক্ষে যায় আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দেবে, যদি বিপক্ষে যায়। এখন সাক্ষী পক্ষে না বিপক্ষে যাওয়ার কারণ কি? সূরা তাহার ভেতরে আছে একশো নয় নাম্বার আয়াত, ষোলো নাম্বার পারা, আঠারো নাম্বার পৃষ্ঠা, দশ নাম্বার লাইনে আছে। ইয়াউমাইযিন লা তানফাউশ শাফাআতু ইল্লা মান, বলেন সেই দিন নবীজি যদি সুপারিশ করে কারোর জন্য দুইটা গুণ তার ভিতরে থাকা লাগবে। সাতক্ষীরাবাসী ছেলে হোক মেয়ে হোক, কিন্তু আপনার ভেতরে এটা আছে কিনা? ইল্লা মান আযিনা লাহুর রহমান, প্রথমে রহমান এজেন্ট দেওয়া লাগবে, অনুমতি দেওয়া লাগবে। অরাদিয়ালাহু কাওলা, দুই নম্বরে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনার জন্য সুপারিশ করে, আপনার কথাবার্তার উপরে আল্লাহর রাজি থাকা লাগবে। বলেন সুবহানাল্লাহ। শর্ত দুইটা কত কঠিন আপনি টের পেয়েছেন? যারা এখানে শুনতেছেন খেয়াল করে শোনেন, আপনার জন্য আমার জন্য নবীজি যদি কিয়ামতে আল্লাহর দরবারে দাঁড়ায় সাক্ষী দিতে পক্ষে, তাহলে দুইটা থাকবে। এক নম্বরে আমি যা কথাবার্তা বলি এই কথার উপরে আল্লাহর রাজি থাকা লাগবে, এমনকি আমার প্র্যাকটিক্যাল লাইফ যেটা আমি গঠন করেছি এই জীবনের উপরও আল্লাহ রাজি থাকা লাগবে। এবার আপনি বলেন তো আপনার অবস্থান কোন জায়গায়? আপনি দিনের ভেতরে একশোটা কথা বললেন, আটানব্বইটা মিথ্যা কথা বলেন। আপনার যে সত্তর আশি বছরের বিশাল জীবন, আপনি একটু পেছনে ফিরে তাকান তো আপনার এই জীবনের উপর আল্লাহ রাজি আছে কিনা। যারা হজ করতে যায়, যে হাজী সাহেব, ষষ্ঠ চক্করে মানুষ কাবা শরীফ তাওয়াফ করার সময় একটা কথা বলা লাগে। আমি নিজেও বলেছিলাম, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনিকা। কাবা শরীফ সামনে নিয়ে বলা হচ্ছে, রব্বুল আলামিন আমি তোমার গোলাম, তুমি আমার মালিক। আমি গোলাম হিসাবে যা পাওয়ার সবই তুমি আমাকে দিয়েছো, তুমি আমাকে নেই থেকে হামজা বানিয়েছো। আমি তো বীর্য ছিলাম, উল্লেখ করার মতো আমি কিছু ছিলাম না, সেখান থেকে তুমি আজকে হাবিব বানিয়ে এখানে বসিয়ে রেখেছো। এ জায়গায় আমার বসার কথা না। ওই সময় যদি মায়ের পেট থেকে আমাকে আকর্ষণ করে তুমি শেষ করে দিতে, দুনিয়ায় আমার কিছু বলারই ছিল না। অন্তত আমার মা বাবাকেও কিছু বলার ছিল না। আমি তো শেষই হয়ে গিয়েছিলাম, আমার নামও ছিল না। আমার নাম যে হামজা, আমার নাম যে হাবিব, এ নাম ছিল। আল্লাহ ওই জায়গায় একটা আঘাত দিয়েছেন আমাদেরকে। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের জীবনে কি এমন সময় অতিবাহিত হয়নি যখন সে উল্লেখ করার মতো কোনো বিষয়বস্তু ছিল না? আমি আল্লাহ নিজে ওকে বীর্য থেকে আস্তে আস্তে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন এভাবে পাল্টাতে থাকলাম। এরপরে ছয় মাসের পরে ওর ক্ষুধার উদ্রেক দেখা দিল। মায়ের মাসিক অসুখ বন্ধ করে দিয়ে নাভির সাথে নাভির তার জুড়ে আমি খাবার খাওয়ালাম। তারপর মুখ দিয়ে নাপাক রক্তটা আমি দেইনি। আমি এই কারণে দিলাম না যেন দুনিয়ায় যে কোনো হারাম জিনিস, নাপাক জিনিস মুখে না নেয়। মায়ের পেটে আমরা মুখটা পবিত্র করে রেখে দিলে, অথচ এখানে কত নাফরমান আমরা আছি, এই মুখ দিয়ে যত হারাম খাবার ঢোকায়। কথা বলেন না কেন? পায়খানা যেরকম হারাম, এ মুখ দিয়ে ঢোকানো, ঠিক আপনি ঘুষের টাকা, সুদের টাকা মানুষকে ফাঁকি দিয়ে ওই টাকা নিয়ে এসে ইলিশ মাছ খাওয়া ওই রকম হারাম। হ্যাঁ, কথা বলেন না কেন? বহু মা বোনেরা এসেছেন, আমি এক মিনিট একটা কথা বলছি। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনি আজকে থেকেই শক্ত হবেন। আপনার স্বামী যদি বাম হাতের ইনকাম না থামায়, যদি অবৈধ ইনকাম না থামাতে চায়, আপনি শক্ত হবেন আজকে থেকেই, বলবেন না তুমি অবৈধ ইনকাম করে নিয়ে আসবা, আর ওইটা দিয়ে আমি মাছ গোশত কিনে তৃপ্তি সহকারে দুইজন খেয়ে সন্তান পেটে নেব। দশ মাস দশ দিন এত কষ্ট করে আমি পেটে বহন করব, অত জন্মগত ভাবে হারামখোর হবে। এক কথা বলেন, এরকম হারামখোর সন্তান দুনিয়ায় আসছে না এখন। মেয়েরা, এই জন্য আপনি শক্ত হবেন, স্বামীকে বলবেন না এই সন্তানটা দুনিয়ায় জন্ম দিতে আমার সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করা লাগে, অথচ একটা পুরুষ মানুষ সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট পেলে মরে যায়। এরপরে আর কষ্ট সহ্য করার মতো শরীর এই পৃথিবীতে পুরুষের নেই। অথচ আমার মা আমার এই মুখটা দুনিয়ায় দেখাতে গিয়ে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করেছে।
এত বড় বিশাল কষ্ট সহ্য করে তার মুখ আমি দুনিয়াকে দেখাবো, এরকম একটা জন্মগতভাবে হারাম জিনিস আমি পেটে রাখতে চাই না। যদি এরকম হারাম ইনকাম বন্ধ না করো, তোমার সংসারে আমার থাকা হবে না, আমার বাদ দিয়ে দাও, আমি অন্য জায়গায় সংসার করব। আপনি শক্ত হন, দেখেন প্রতিটি স্বামী বাধ্য ভালো হতে। হয়তো সবাই না হলে একশো জনের প্রায় আশি জন পুরুষ মানুষ ভালো হয়ে যাবে। কারণ ওই শক্তি, ওই শক্তি আল্লাহ আপনার ভেতরে দিয়েছেন, আমি জানি। হ্যাঁ, কথা বলছেন আমার। তেল তেল করে তুমি আমাকে এ পর্যন্ত বানালে, আমি দুনিয়াতে আসার আগে তুমি আমার খাবারটা গরম করে মায়ের বুকের উপরে রেডি করে রাখলে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে যত সৃষ্টি আমার আছে, সব চাইতে সম্মানিত সৃষ্টির নাম মানুষ। নাম কি বলেন তো? এখানে আল্লাহ কি জানিয়েছেন যে আমি মুসলমান বা ইমানদারের সম্মান সবচাইতে বেশি দিয়েছি? তিনি বলেছেন মানুষের সম্মান বেশি দিয়েছি। সে যে ধর্মের অনুসারী হোক কোনো অসুবিধা নেই, কিন্তু মানুষ তো মানুষ হয়ে মানুষের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা খেলা করার অধিকার আপনাকে কে দিয়েছে বলেন? অথচ এই দেশে আমরা দেখতে পেলাম সবচাইতে বেশি মানুষের সম্মান নিয়ে খেলা করা হয়েছে। আগামীতে কেউ যেন মানুষের সম্মান নিয়ে খেলা করতে না পারে। এটা বড় দামি জিনিস আল্লাহর কাছে। বিশ্বনবী মসজিদে নববীতে বসে আছেন, হঠাৎ একটা লাশ সামনে দিয়ে যাচ্ছিল, নবীজি দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বলে, হুজুর এটা ইহুদির লাশ, কেন দাঁড়ালেন? বিশ্বনবী বলেন, সাহাবীরা ইহুদি তাতে কি হয়েছে, এটা তো মানুষ, আদম সন্তান। এত সম্মান যাদের আল্লাহ দিয়েছেন, আমরা সচক্ষে দেখতে পেয়েছি, সে মানুষের কোনো দাম এই দেশে ছিল না। কুকুর শৃগালের মতো আচরণ করা হতো। কথা বলেন ঠিক কিনা? মানুষের সম্মান দেওয়া লাগবে। ধর্ম যে ধর্ম মেনে চলে চলো করে ইখতিয়ারিটা, যেহেতু ধর্মে কোনো বাড়াবাড়ি নেই, জবরদস্তি নেই, লা ইকরাহা ফিদ্দিন। এদেশে যে যে ধর্ম অনুসরণ করে করুক, কিন্তু বান্দা কার? আল্লাহ পাক বলেন, তোমাকে মানুষ বানিয়েছি শুধু না, সম্মান দিয়েছি পৃথিবীতে যত সৃষ্টি আছে সবার উপরে। তোমার নাম আশরাফুল মাখলুকাত, আশরাফুল। আমার ভাইরা, আমি যে কথা বোঝাচ্ছিলাম, নেই থেকে শুরু করে আল্লাহ যে আমাকে পর্যন্ত আনলেন, এটা কাবার সামনে নিয়ে ষষ্ঠ চক্করে বলা হয় আল্লাহকে, রব্বুল আলামিন তুমি তো আমাকে নেই থেকে হামজা বানালে, যা দরকার সবই দিলে, কিন্তু তুমি আমার মালিক, তোমাকে দেওয়ার মতো তো আমার কিছুই নেই, আমি আজ পর্যন্ত তোমাকে কিছুই দিতে পারিনি। তবে কাবার সামনে নিয়ে একটা একটা পুঁজি আমার আছে, আল্লাহ পুঁজি হচ্ছে তুমি আমার নিজ গুণে মাফ করে দাও।
এজন্য কিয়ামতের দিন আল্লাহ যদি কাউকে মাফ করতে চায়, ও বাংলার মুসলমানেরা এটা ভালো করে শোনেন, আল্লাহ যদি মনে করেন আমি হাবিবকে মাফ করে দেব কিয়ামতে, কোটি কোটি মানুষের সামনে থেকে আস্তে করে আড়াল করে নেবেন, কুদরতের চাদর দিয়ে তিনি ঘিরে ফেলবেন চারিদিকে। আল্লাহ নিজে ওনার সামনে দাঁড়িয়ে বলবে, হাবিব এই এই কাজগুলো করেছিলি। যেহেতু উনি জানবে যে সব আল্লাহর নাকদর্পণে আছে, আলিমুম বিদাতিস সুদূর, আমার আল্লাহ উনি মনের খবর জানে। মাথাটা নিচু করে, তাফসীরে এভাবে লেখা আছে যে মাথাটা আস্তে করে নিচু করে চোখের পানি ফেলে অসহায়ের মতো বলবে, আল্লাহ আমার কিছু করার নেই, আমার মাফ করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, আমার কুদরতের জোয়ার আসবে, আমার সাগরে জোয়ার আসবে, কুদরতের, আমার রহমতের জরিয়ার ভেতরে জোশ পয়দা হবে। ওর শুধু মুখের দিকে কাকতি মিনতির দিকে তাকিয়ে আমি বলবো, যা গোপনে করে মাফ করে দিলাম, কাউকে বলবি না, আস্তে করে তুই আমার বানানো জান্নাতে চলে যা। একটা জীবন আমাদের সবাইকে যেন আল্লাহ দান করেন, গোপনে বলেন আমিন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ ডাক দিয়েছেন, হে আমার বান্দা বান্দিরা, নফসের উপরে জুলুম করে জীবনটা যারা নষ্ট করে ফেলেছো আর আশার দুয়ার খুঁজে পাও না, নিরাশ হয়ে যেও না, আসো, আমি আল্লাহর রহমত অনেক বড়, যত গুনাহ করেছো তার চাইতে আমি আল্লাহর রহমত অনেক বেশি। আমি ইচ্ছা করলে তোর জীবনের সব অপরাধগুলো মাফ করে নেকি দিয়ে পাল্টিয়ে দিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের এই ময়দানে এরকম একটা মন নিয়ে যারা এসেছেন যে আল্লাহ আর যাই হোক আমি আজকে ভালো হয়ে যাব, আমি আজকে তাওবা করে সত্যি ভালো হয়ে যাব। আল্লাহ পাক কোরআনে কারিমে আমাদের আশার বাণী দিয়েছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সত্যি যদি এই বিশ্বাস নিয়ে, এই মন নিয়ে কেউ এসে থাকে, ওর জীবনের অপরাধগুলো তাওবার মাধ্যমে সব মাফ করে জায়গাটা পুরো নেকি দিয়ে ভরাট করে দেব। আল্লাহ যেন আমাদেরকে আয়াতগুলো আজ বাস্তবে দান করেন, বলেন আমিন। সাক্ষী হওয়ার জন্য নবী যেহেতু সাক্ষী, এর জন্য এদিক ওদিকে যাওয়া যাবে না, কাজটা ঠিক করে নিন, আপনি আসলে সুপারিশ পাওয়ার যোগ্য কিনা। দুই নম্বরে আমাদেরকে আল্লাহ সাক্ষী বানাবেন অন্যান্য নবীদের উম্মতের উপরে। তাহলে সাক্ষী হওয়ার জন্য যে গুণগুলো দরকার, একটা গুণ তো আমাদের ভেতরে নেই। আমরা না আছি সত্যবাদিতার তালিকায়, কথা বলে না কেন? না আজকে আমরা দেখে দেখে সাক্ষী দিতে পারবো, কারণ দেখে সাক্ষী দিতে হলে কোরআন আপনাকে জানা লাগবে।
কিয়ামতের ময়দানে নূহ নবীর উম্মতকে আল্লাহ যখন হাজির করবেন, তারা তো বলবে না কিসের সাক্ষী, আপনি আমাদের জামানায় তো ছিলেন না। তখন বলা লাগবে না না ছিলাম না, তাতে কি, এমন একটা কিতাব আমরা পেয়েছি যেটা সত্যই সত্য। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা ফালাবিসা ফীহিম আলফা সানাতিন খামসিনা আমা। আমরা আমাদের কোরআনের উপরে পড়েছি যে সাড়ে নয়শো বছর নূহ নবী তোমাদেরকে দাওয়াত দিয়েছে, একটা দাওয়াত কবুল করনি। সাড়ে নয়শো বছরে মাত্র আশি জন নবীজির পেছনে দাঁড়া দাঁড়িয়ে আছে, নূহের পেছনে এইগুলোই, বাকি একটাও তোমরা মানোনি। ওরা তো আশ্চর্য হয়ে বলবে আবার কেমন সাক্ষী, হাজার হাজার বছর পরে যারা দুনিয়ায় গেল অথচ আমাদের পক্ষে একেবারে দেখে দেখে সাক্ষী দিচ্ছে। এখানে এইটা জানার মাধ্যমে কিয়ামতে আমরা সাক্ষী হতে পারবো। আমার মনে হয় এখন আমি আর চালাতে পারছি না, সাড়ে এগারোটা বাজে, কুষ্টিয়া যেতে যেতে রাত চারটা পাঁচটা বেজে যাবে, রাস্তা যে ভাঙ্গা। আগামীতে আবার আসলে কথা বলবো, নয়টা আটটা সাড়ে আটটায় উঠে এরপরে যতক্ষণ চালাতে পারি চালাবো। আমরা এখন অনেকে এখন ব্যস্ত, চলে যাবো বাড়িতে। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। গভীর রজনী, এখন রাত সাড়ে এগারোটা পার হয়ে যাচ্ছে। রব্বুল আলামিন পুরা পাঁচটা তাফসীর আকারে বলতে গেলে বহু সময় দরকার। আমি একটা পয়েন্ট বলেছি, যতটুকুই সাক্ষীর বিষয়ে শুনেছি পরিপূর্ণ সাক্ষীদাতা হিসাবে আমাদেরকে তৈরি করে নাও। এ মাহফিল দুই দিন ব্যাপী এখানে চলছে। আল্লাহ তাআলা যারা এই আয়োজনে আঞ্জাম দিয়েছে, আমার বাবুল ভাই, আসিফ ভাই সহ যত যুবকেরা এই মাহফিলের জন্য শ্রম দিয়েছে, আসার সময় দেখলাম এটা মনে হচ্ছে জান্নাতের বাগান তারা সাজিয়েছে। নিজেদের বাড়ি ঘরও তারা এত সুন্দর করে সাজায় না। কোরআনের প্রসারে, কোরআনের প্রসারের জন্য যারা এত সুন্দর আয়োজনে আঞ্জাম দিয়েছে, এদেরকে কবুল করে নাও রব্বুল আলামিন। দেশটা যখন অন্তত জালেমের হাত থেকে তুমি আমাদেরকে দিয়েছো, এদেশে তোমার বিধানটাও জারি করে দাও। চর্মচোখে যেন দেখে যেতে পারি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে। আল্লাহ তাআলা আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের অভিভাবক শ্রদ্ধাভাজন বড় ভাই সাবেক এমপি জনাব হাবিবুল ইসলাম হাবিব, রব্বুল আলামিন তার জীবনের ভালো কাজগুলো কবুল করো, অন্যায় কাজগুলো মাফ করে দাও, তার মা বাবাকে ক্ষমা করে দাও। এখানে যত অতিথি বসে আছে আল্লাহ এদের সম্মান মর্যাদা শুধু দুনিয়া না, উভয় জগতে তুমি বাড়িয়ে দাও। গতকাল এখানে যারা কথা বলেছিলেন তাদের কথাগুলো আমল করার তৌফিক আমাদের দান করো।
মাহফিলের ময়দানে কষ্ট করে যারা এখানে এসেছে দূর দূরান্ত থেকে, আল্লাহ কাউকে খালি হাতে ফেরত দিও না। আমার যে দুইটা হাত তুমি মেহেরবানি করে পরিপূর্ণ করে দাও। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। আগামীতে এই অনুষ্ঠানটা বিশাল আকারে কোরআনের প্রচারে তুমি মঞ্জুর করো আল্লাহ। যত মানুষ আমার সাথে অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মরণ আসলেই যেন আমাদের এই মুখে জারি হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আস্তে আস্তে চলে যান ভাই, অনেক মানুষ রাস্তায়, আস্তে আস্তে যান।
হ্যালো, এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন আজকের এই বিশাল প্রোগ্রামের মাননীয় সভাপতি পাঁচপাড়া দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার সুযোগ্য সম্মানিত সভাপতি মহোদয় জনাব মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ সাহেব, তাকে সমাপনী বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঁচপাড়া দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের দু হাজার পঁচিশের সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় সভাপতি মহোদয়কে। আপনারা যারা আছেন একটু সুশৃঙ্খলভাবে বের হবেন এই আশা করছি। আমাদের মা বোনদের বিশাল সমাগম হয়েছে আজকের মাহফিলে। মা বোনদেরকে আপনারা শৃঙ্খলার সাথে যেন ওরা বের হতে পারেন, নিরাপত্তার সাথে যেতে পারেন, এদিকে খেয়াল করবেন। ইউটিউবার ভাইরা একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, এখন টানাটানি করেন না, একটু ধৈর্য ধরুন। মাহফিল প্যান্ডেলে পুরুষ ভাইরা যারা আছেন মেহেরবানি করে সুশৃঙ্খল ভাবে যাওয়ার জন্য অনুরোধ করছি। কেউ হই হুল্লোড় তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে যান। যিনি ধীরে ধীরে যাবেন বিপদ কিন্তু কমবে। ধীরে ধীরে যাওয়ার জন্য অনুরোধ করছি। আপনাদের মোবাইল, মানিব্যাগ ইত্যাদি সাবধানে রাখুন। প্রশাসনের ভাইরা, প্রশাসনের দায়িত্বে নিয়োজিত যারা, মেহেরবানি করে একটি একটি মোবাইল পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, আজকের বিশাল আয়োজনে একটা মোটরসাইকেলের চাবি হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন মেহেরবানি করে চাবিটি স্টেজে জমা দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের প্রধান অতিথি এবং বক্তা, প্রধান আকর্ষণ আমির হামজা হুজুর এবং এমপি সাহেব মহোদয় ওনারা যাচ্ছেন। আপনারা হই হুল্লোড় করবেন না, আপনারা ঠেলাঠেলি করছেন, আপনাদেরকে করার জন্য অনুরোধ করছি, কেউ ঠেলাঠেলি করবেন না, তাদেরকে সুশৃঙ্খল ভাবে অত্যন্ত আদবের সাথে যাওয়ার পথ করে দেন। আপনার সাইড থেকে সরে যান, কোনো সেলফি কোনো মুসাফার দরকার নাই, ওনাদেরকে পথ করেন, ওনাদের সাইড করে দেন। আমাদের প্রধান আকর্ষণ জনাব মুফতি আমির হামজা হুজুর আমাদের যে নির্ধারিত স্থান আছে বিশ্রামের ওখানে যাবেন। আমাদের এই যে পথটা ক্লিয়ার করেন, মিউজিক লাইট যে পথ দিয়ে চলছে, মেহেরবানি করে ভাই আপনি যদি আমির হামজা হুজুরের মহব্বতের মানুষ হন তাকে কষ্ট দিবেন না, আমির হামজা হুজুরের মহব্বতের মানুষ হলে তাকে কষ্ট দিবেন না, মেহেরবানি করে কেউ তার পাশে যাওয়ার চেষ্টা করবেন না। অত মহব্বত দেখানোর দরকার নেই আপনার, তাকে কষ্ট দিয়ে কিসের মহব্বত আপনার, কিসের মুসলমান, এসব করবেন না, দূরে থাকুন, তার থেকে দূরে থাকুন। উনি অসুস্থ, সবসময় সফর করছেন, মেহেরবানি করে তাকে যেন কোন রকম ডিস্টার্ব না করেন আপনারা, এজন্য অনুরোধ করছি। বলছি একটি মোটরসাইকেলের চাবি হারিয়ে গেছে, আপনারা।